ওয়ালাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমার এক প্রিয় চাচা এখানে ঘোরাঘুরি করতেছিল টাকা, কিছু টাকার জন্য। তো কাকাকে ডাক দিলাম আর কিছু জিজ্ঞাসাবাদ করলাম। তো তারপরে মনে হলো সকালে খাইছে বা না খাইছে জানি না সঠিক, তার মুখ থেকেই শুনি। তো কাকা, আপনি খাওয়া দাওয়া করছেন কখন?
তো দশটার আগে।
দশটার আগে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আপনার খুব খিদা লাগছে? হ্যাঁ, তারপরও আপনি রাস্তায় আছেন,
খিদা টিদা কিছু পাই না বাজান আমি।
মানে খিদাও খুঁজ পান না আপনি। আহ, কাকার জন্য চলে আসছে, এই খুঁজতে চটপটি চলে আসছে। তো কাকা, আপনার ছেলে মেয়ে কয়জন? চারটা মেয়ে, আর একজনের বিয়ে হয়েছে। আপনার কি আপনার কি পরিবারের দায়িত্ব নিছেন?
হ্যাঁ,
আপনার কাছে পুরো পরিবারের দায়িত্ব। হ্যাঁ, আপনার সংসার চালাতে খুব কষ্ট হয় না?
কষ্ট তো বাবা,
জীবনটাই কষ্টের।
এনে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, এনে আমি আর পাবো, আল্লাহ এনে রাখছে আমার, এনে করতে
হ্যাঁ, তো কাকি কি বাসায় আছে?
হ্যাঁ, চোখের পাওয়ার নাই।
চোখের পাওয়ার নাই। হ্যাঁ, তো আর সারাদিনই খান নাই, দুপুরে কিছুই খান নাই।
হ্যাঁ,
আমার কাকাকে দেখে খুব মায়া লাগতাছে, তারপরে বসাইলাম। উনি খাইতে চাইছিল না, চাইছিল কিছু টাকা। তো তারপরে আমি বসাইলাম যে একটু কাকা সাথে কথা বলি, পারিবারিক সম্পর্কে একটু জানি। আমার কাছে খুব মায়া লাগে, অনেকের কষ্ট দুঃখ দেখে মায়া লাগে। তাই ভিডিওটা করতে চাইছিলাম না, কাকাকে বললাম, কাকা বলতেছে করেন, কোনো সমস্যা নাই। তো দেখি কাকাকে একটু খাওয়া দাওয়া করার পর যাই কিছু দিয়ে সহযোগিতা করতে পারি কিনা। কাকা, তাইলে আপনি খাওয়া দাওয়া শুরু করেন। হ্যাঁ, খান।
ওই যায় নাকি
করবো কে?
খাইতে তো দেরি হয়,
হ্যাঁ,
খাইতে তো দেরি হয়।
খান, আস্তে ধীরে খান, আপনার সময় আছে তাই নাকি? আপনার তাড়াহুড়ার কি আছে?
না, বিকেট দেখা না।
আমি কাকা এখন খাওয়া দাওয়া করতেছে, তো খান কাকা, দেখেন তো জাল বেশি হয়েছে কিনা। খায়া খান খান, আর মাখতে হবে না, সমস্যা নেই, খাওয়া যাবে। ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বুঝছেন কাকা, আমার অনেক সাহায্য করতে মন চায়, কিন্তু আমার সামর্থ্য কুলায় না।
হ্যাঁ,
আমি চেষ্টা করি যে মানুষকে কিছু দিয়ে সাহায্য করার জন্য। আর এই আমনের আমনের নিয়ে একটা প্রথম ভিডিও বানাইলাম, বুঝছেন, যে আমি কোনোদিন ভিডিও করি নাই এই ভিডিও, কিন্তু আমার কাছে ওই পরিমাণ অর্থ নাই, আমার কাছে অল্প টাকা আছে, দিতাছি, আপনি খুশি থাইকেন, ওরকম সামর্থ্য নাই, বুঝছেন।
এটাই বাবা এই দুনিয়ায় না খায় বাজান, জিতাতে বাজান, পেশারে খুশি বাজান, পেশারে আমি খুশি বাজান, তোমার কাছে দোয়া করি, আল্লাহ রহমত করুক।
তো আমার জন্য দোয়া করেন কাকা, আমার জন্য দোয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ,
আল্লাহ।
আর এই করলা দিয়া যাইন গিয়া, তাড়াতাড়ি যাইয়া করলা দিয়া ভাত খান গিয়া, পেটটা ভরে ভাত খান গিয়া, সারাদিন না খাইয়া থাকলে আরো পড়ে যাবেন। আল্লাহ হাফেজ।